প্রিয় দর্শক শ্রোতা, অনেকেরই অনুরোধ ছিল গোগরহাট নিয়ে ভিডিও বানানোর জন্য। সেই অনুরোধের প্রেক্ষিতে আজ আমি চলে এসেছি গোগরহাটে। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ ও রানীশংকৈল উপজেলার মাঝামাঝি স্থানে এই গোগরহাটটির অবস্থান। হাটের পূর্ব পাশে রয়েছে পীরগঞ্জ উপজেলার হাজীপুর ইউনিয়ন আর পশ্চিম পাশে রয়েছে রানীশংকৈল উপজেলার লেহেম্বা ইউনিয়ন। দুই ইউনিয়নের মানুষের কাছে এই বাজারটি বেশ জনপ্রিয় একটি বাজার। সপ্তাহে শুক্রবার হল হাটবার। একসময় এই হাটটি বৃহৎ পরিসরে বসত। তবে এখন আর আগের মতো এই হাটটি জমে না। সময়ের ব্যবধানে বদলে গেছে সেই চিরচেনা দৃশ্যপট। এখন এখানে প্রতিদিন বিকেলবেলায় জমজমাটভাবে বাজার বসে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। গোগর বাজারটিতে গড়ে উঠেছে নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান। এই বাজারটির পাশেই রয়েছে গোগরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাজারের সাথেই রয়েছে দৃষ্টিনন্দন গোগর জামে মসজিদ। বাজারটিতে রয়েছে প্রচুর পরিমাণে স্থায়ী দোকানপাট, যা সারাদিনই খোলা থাকে। প্রতিদিন বিকেলবেলায় বাজার হয়ে ওঠে বেশ জমজমাট।